আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী মার্চ মাসে আসাম থেকে শিলচর শিলং গৌহাটি হাইস্পিড করিডোরের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ এক সাংবাদিক সম্মেলনে প্রকাশ। আসাম বিধানসভার বাজেট অধিবেশন আগামীকাল থেকে আরম্ভ। রাজ্য বিধানসভা নির্বাচনের প্রস্তুতির খোঁজ নেবার উদ্দেশ্যে আগামীকাল তিন দিনের সফরসূচিতে নির্বাচন কমিশনের একটি পূর্ণাঙ্গ দল আসামে এবং মহাশিবরাত্রি উপলক্ষে সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আজ দেবাদিদেব মহাদেবের আরাধনা। এবারে বিস্তারিত খবর। চলতি বছরে আসাম কেন্দ্রীয় সরকার থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্পের জন্য অনুমোদন লাভ করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। আগামী মার্চ মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসাম থেকে শিলচর শিলং গৌহাটি হাইস্পিড করিডোরের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন এবং এই পথটি শিলচর থেকে গুয়াহাটি পর্যন্ত যাত্রার সময় সাড়ে চার ঘণ্টা থেকে পাঁচ ঘণ্টা পর্যন্ত সীমিত করবে বলেও মুখ্যমন্ত্রী জানান।
Silchar Shillong Guwahati high speed corridor, এই কৰিডৰটোৰ আধাৰশিলা প্ৰধানমন্ত্ৰী মহোদয়ে অসমত মাৰ্চ মাহত তেখেত আহিব আৰু এই প্ৰজেক্টটোৰ আধাৰশিলা স্থাপন কৰিব। আৰু ই এটা সম্পূৰ্ণ গেম চেঞ্জিং ৰাস্তা, কাৰণ ই শিলচৰ আৰু গুৱাহাটীৰ মাজত distance four and half hours to five আৱাৰ্ছত সীমিত কৰি দিব। আৰু এই প্ৰজেক্টটো এতিয়ালৈকে ভাৰত চৰকাৰে অসমত গ্ৰহণ কৰা নেশ্যনেল হাইৱেৰ ক্ষেত্ৰত আটাইতকৈ ডাঙৰ প্ৰজেক্ট, বাইছ হাজাৰ আঠশ চৌষষ্ঠি কোটি টকা খৰচ হ'ব।
অর্থনৈতিক পরিক্রমা বিভাগের ক্যাবিনেট সমিতির দাখিল করা নুমলীগড় ও গহপুরকে সংযোগ করা জলের নিচে সড়ক ও রেল চলাচলের সুবিধাযুক্ত দ্বৈত সুড়ঙ্গের বিষয়টি আজকের সাংবাদিক সম্মেলনে বিশেষ গুরুত্ব লাভ করে। আঠারো হাজার ছশো বাষট্টি কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পটি নির্মাণ করা হবে। দ্বিতীয় পর্যায়ের অ্যাডভান্টেজ আসাম বিনিয়োগ ও পরিকাঠামো সম্মেলনে কেন্দ্রীয় সরকার আশি হাজার কোটি টাকা ব্যয়ে বিভিন্ন প্রকল্প অনুমোদনের জন্য আশ্বাস প্রদান করেছিল এবং এ পর্যন্ত পঞ্চান্ন হাজার কোটি টাকা প্রদান করা হয়েছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা কিছুদিনের মধ্যে অন্যান্য গুরুত্বপূর্ণ প্রকল্পে অনুমোদন জানানো হবে বলেও জানান। আসাম বিধানসভার বাজেট অধিবেশন আগামীকাল থেকে আরম্ভ হবে। রাজ্যপালের ভাষণের মাধ্যমে আরম্ভ হওয়া এই বাজেট অধিবেশন উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। অধিবেশনের দ্বিতীয় দিন দু হাজার ছাব্বিশ সাতাশ বর্ষের অন্তর্বর্তী লেখানুদান বাজেট উত্থাপন করা হবে।
আসন্ন বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে পূর্ণাঙ্গ বাজেটের পরিবর্তে অর্থমন্ত্রী অজন্তা নেওগ লেখানুদান দাখিল করবেন। বাজেট অধিবেশনে পরবর্তী তিন অথবা ছয় মাস রাজ্য চালানোর জন্য প্রয়োজনীয় অর্থ মঞ্জুর করা হবে। আগামী মে মাসে নতুন সরকার শপথ নেওয়ার পর পরবর্তী বাজেট দাখিল করা হবে। সতেরো ফেব্রুয়ারি লেখানুদান দাখিলের পর রাজ্যপালের ভাষণের ধন্যবাদ সূচক প্রস্তাব সম্পর্কে আলোচনা অনুষ্ঠিত হবে। রাজ্য বিধানসভা নির্বাচনের প্রস্তুতির খোঁজ নেবার উদ্দেশ্যে আগামীকাল তিন দিনের সফরসূচিতে নির্বাচন কমিশনের একটি পূর্ণাঙ্গ দল আসামে আসছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নেতৃত্বে আসা দলটি প্রথমে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েলের সঙ্গে আলোচনায় মিলিত হবে এবং তারা বিধানসভা নির্বাচনের প্রস্তুতির খোঁজ নেবেন। দলটি আগামী মঙ্গলবার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে নির্বাচন সম্পর্কে আলোচনা করবে। দলটি আগামী আঠারোই ফেব্রুয়ারি রাজ্যের একশো জন বুথ পর্যায়ের আধিকারিকদের সঙ্গে মত বিনিময় করবে। এছাড়া রাজ্যের মুখ্য সচিব এবং পুলিশের সঞ্চালক প্রধানের সঙ্গেও নির্বাচন কমিশনের দলটি আলোচনায় মিলিত হবে। এরপর সেই দিনই বিকেলে কমিশনের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলনেরও আয়োজন করা হবে। ভারতীয় সেনাবাহিনীর কর্পস অফ সিগন্যালের আজ একশো ষোলতম প্রতিষ্ঠা দিবস। উনিশশো এগারো সালের আজকের দিনটিতে এই কর্পস অফ সিগন্যালের প্রতিষ্ঠা করা হয়েছিল। কর্পস অফ সিগন্যাল ভারতীয় সেনার যোগাযোগ ব্যবস্থার সংস্কার সাধন করে একবিংশ শতাব্দীর ডিজিটাল বিপ্লবের সঙ্গে সামঞ্জস্য রেখে এগিয়ে যেতে সমর্থ হয়েছে। এদিকে আজ আসাম রাইফেলসের আটষট্টিতম প্রতিষ্ঠা দিবস। আসাম রাইফেলসের director general lieutenant general Bikash Lakhera আজ এই দিবস উপলক্ষে বাহিনীর সব আধিকারিক ও জওয়ানদের শুভেচ্ছা জানিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। দেশের বিভিন্ন প্রান্তে আজ মহাশিবরাত্রি উপলক্ষে দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করা হচ্ছে। রাজ্যের ঐতিহ্যবাহী শিব মন্দিরগুলোতেও আজ শিবের আরাধনা করা হচ্ছে। শিবসাগরের ঐতিহাসিক শিবদোল, তেজপুরের মহাভৈরব মন্দির, গুয়াহাটির শুক্রেশ্বর মন্দির, নগাঁওয়ের মৃত্যুঞ্জয় মন্দির ইত্যাদিতে শিবরাত্রি উপলক্ষে ভক্তদের ঢল পরিলক্ষিত হচ্ছে। এদিকে আগামীকাল বিকেল পর্যন্ত চতুর্দশী তিথি থাকায় ভক্তপ্রাণ লোকেরা আগামীকালও মহাদেবের পুজো করবেন। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে মহাশিবরাত্রি উৎসব পালন করা হচ্ছে। এ উপলক্ষে শিব মন্দিরগুলোকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। উপত্যকার ঐতিহ্যবাহী শৈবতীর্থ ভুবন তীর্থে মহাশিবরাত্রি উপলক্ষে ভুবন মেলা শুরু হয়েছে। আজ ভোর থেকেই পুণ্যার্থীরা ভুবন বাবার দর্শনের জন্য ভুবন পাহাড়ের ওঠা শুরু করেছেন। তীর্থযাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে কাছাড় জেলা প্রশাসন ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। পুলিশ প্রশাসনের উদ্যোগে মতিনগর বাজারে একটি অস্থায়ী কন্ট্রোল রুম খোলা হয়েছে। পাহাড়ে ওঠার প্রধান দুটি পথ কৃষ্ণপুর ও মতিনগর রোডে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
মতিনগর রোডের ভুবননগর দশাবতার মন্দির, ত্রিবেণী ভৈরব মন্দির এবং হাঁটুভাঙ্গা পয়েন্টে চেকপোস্ট স্থাপন করা হয়েছে। অনুরূপভাবে কৃষ্ণপুর রোডের গঙ্গানগর পয়েন্ট, প্রণবানন্দ বিদ্যামন্দির সংলগ্ন এলাকা, কৃষ্ণপুর মন্দির পয়েন্ট, হনুমান মন্দির পয়েন্টেও কড়া নজরদারি চালানো হচ্ছে। পাহাড়ের চূড়ায় ভুবন বাবার মন্দির প্রাঙ্গণ ও মেলাস্থলে পুরুষ ও মহিলা পুলিশ নিয়োজিত করা হয়েছে। এছাড়াও নেশাজাতীয় দ্রব্য বহন রোধে আসাম আবগারি বিভাগ উভয় পথেই পৃথক চেকপোস্ট স্থাপন করেছে। তল্লাশির পরই তীর্থযাত্রীদের পাহাড়ে ওঠার অনুমতি দেওয়া হচ্ছে। তীর্থযাত্রীদের স্বাস্থ্য সুরক্ষার জন্য স্বাস্থ্য বিভাগ স্থানে স্থানে বেশ কয়েকটি স্বাস্থ্য শিবির স্থাপন করেছে। আইন শৃঙ্খলা রক্ষায় ম্যাজিস্ট্রেট ও নিয়োগ করা হয়েছে। তীর্থযাত্রীদের সুবিধার্থে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে ভুবন তীর্থ উন্নয়ন ও মেলা পরিচালন কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। উপত্যকার প্রাচীন এবং ঐতিহ্যবাহী শিব মন্দির সিদ্ধেশ্বর শিব মন্দিরেও আজ মহাশিবরাত্রি উপলক্ষে মহাদেবের পূজা অর্চনা করা হচ্ছে। লোকবিশ্বাস অনুযায়ী মহাঋষি কপিল মুনি এই মন্দিরটি স্থাপন করেছিলেন। আজ সকাল থেকেই এই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ঢল পরিলক্ষিত হচ্ছে। উপত্যকার তিন জেলা ছাড়াও পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুর থেকে বহু ভক্ত মন্দিরে এসে ভগবান শিবের আরাধনা করছেন। এদিকে শ্রীভূমি জেলায়ও আজ ধর্মীয় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মহাশিবরাত্রি উৎসব পালন করা হচ্ছে। আজ জেলার প্রতিটি শিব মন্দিরে ভক্তদের ব্যাপক সমাগম পরিলক্ষিত হচ্ছে। এদিকে পাঁচগ্রাম থানা এলাকার সিদ্ধেশ্বর শিব মন্দিরে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। হাইলাকান্দি জেলায়ও আজ ধর্মীয় রীতি মেনে মহাশিবরাত্রি পালন করা হচ্ছে। শিবরাত্রি উপলক্ষে জেলার প্রতিটি বাজারে ফলমূল ও প্রয়োজনীয় সামগ্রী কেনাকাটা করতে ভিড় পরিলক্ষিত হচ্ছে। স্থানীয় মন্দিরগুলিতে রাতের পূজা, ভজন কীর্তন এবং আরতির আয়োজন করা হয়েছে। ধলাই পুলিশ গতকাল অভিযান চালিয়ে একটি ট্রাক থেকে এক লক্ষ দশ হাজার নিষিদ্ধ ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে। পুলিশ এই ঘটনায় জড়িত দুজন লোককে গ্রেপ্তার করেছে। হাইলাকান্দি জেলার শিক্ষা বিভাগের উদ্যোগে এবং আসাম স্কিল ডেভেলপমেন্ট মিশনের সহযোগিতায় গতকাল জেলার কুইয়া মডেল হাই স্কুলে স্কিল যাত্রা তৃতীয় পর্যায়ের সূচনা হয়েছে। এই কর্মসূচিতে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের শিল্পের চাহিদা অনুযায়ী দক্ষতা প্রশিক্ষণ সম্পর্কে সচেতন করা হয় এবং ভবিষ্যৎ কেরিয়ার গড়তে উৎসাহিত করা হয়। উল্লেখ্য, মোবাইল সচেতনতা ভ্যান, ক্যারিয়ার কাউন্সেলিং এবং ডিজিটাল সাইকোমেট্রিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে দক্ষতা উন্নয়ন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, নিয়োগযোগ্যতা বাড়ানো এবং আত্মনির্ভরশীলতা প্রচার করাই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। জেলার বিদ্যালয়সমূহের পরিদর্শক তাপস দত্ত পতাকা নেড়ে স্কিল ভ্যানের যাত্রার সূচনা করেন। এছাড়া কর্মসূচিতে স্কিল ডেভেলপমেন্ট মিশন শাখার ডিপিএম পিনাক চৌধুরী, জেলার তথ্য ও জনসংযোগ বিভাগের পক্ষে এল বিশ্বরাজ সিংহ প্রমুখ উপস্থিত ছিলেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী মার্চ মাসে আসাম থেকে শিলচর শিলং গুয়াহাটি হাইস্পিড করিডোরের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ এক সাংবাদিক সম্মেলনে প্রকাশ। আসাম বিধানসভার বাজেট অধিবেশন আগামীকাল থেকে আরম্ভ। রাজ্য বিধানসভা নির্বাচনের প্রস্তুতির খোঁজ নেবার উদ্দেশ্যে আগামীকাল তিন দিনের সফরসূচিতে নির্বাচন কমিশনের একটি পূর্ণাঙ্গ দল আসামে। এবং মহাশিবরাত্রি উপলক্ষে সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আজ দেবাদিদেব মহাদেবের আরাধনা। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।